আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহ। হেই বন্ধুরা, কি অবস্থা সবার? ভাই কোনামি তো দিল আবারও খুশি করে দিল। ফ্রি শো টাইম কার্ড নিতে পারবো এখান থেকে। এই পাঁচটা প্লেয়ার থেকে আমরা যে কোনো একটা প্লেয়ার নিতে পারবো সিলেকশন কন্ট্রাক্ট দিয়ে। তবে সিলেকশন কন্ট্রাক্ট পেতে হলে আমাদেরকে কিছু Mission Complete করতে হবে, আর এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ওই মিশনগুলো খুব ইজিলি তোমরা কমপ্লিট করতে পারবা। ইয়া অনলি এক ঘন্টার মধ্যে কমপ্লিট করতে পারবা। টোটাল এগারোটা অবজেক্টিভ কমপ্লিট করতে হবে, যার মধ্যে আজকে কমপ্লিট করতে পারবা দশটা, আর বাকি থাকে একটা, সেটা কমপ্লিট করতে পারবা নেক্সট উইকে। এই যে দেখো, কোনামি নিজেই বলে দিয়েছে আগামী উনিশ তারিখে, I mean next বৃহস্পতিবারে আরেকটা মিশন আমরা পাবো, আর ওই মিশনটা কমপ্লিট করলেই আমরা সিলেকশন কন্ট্রাক্ট কার্ড পেয়ে যাব। এছাড়াও আমরা পাবো টোটাল তিনশো বিশ কয়েন। তার জন্য আমাদেরকে ডেইলি লগ ইন করতে হবে টানা চোদ্দো দিন। চোদ্দো দিন লগ ইনে আমরা তিনশো বিশ কয়েন পাবো ফ্রিতে। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে খুব সহজে তোমরা মিশনগুলো কমপ্লিট করতে পারবা। ভার্সেস এআই মোডে টোটাল নয়টা ম্যাচ খেলতে হবে, আর সবগুলাই কিন্তু জিততে হবে। লিগ ইভেন্ট ম্যাচ খেলতে হবে দুইটা, আর নকআউট ইভেন্ট ম্যাচ খেলতে হবে তিনটা, আর এইগুলোও কিন্তু তোমাদেরকে জিততে হবে। আর পিভিপি মানে প্লেয়ার ভার্সেস প্লেয়ার মোড খেলতে হবে তিনটা। এবার একটা জিনিস খেয়াল করো, এআই এর বিরুদ্ধে ম্যাচ খেলতে বলা হয়েছে টোটাল নয়টা, আর লিগ ইভেন্টে খেলতে বলা হয়েছে দুইটা, আর নকআউট ইভেন্টে খেলতে বলা হয়েছে তিনটা ম্যাচ। আর এই যে লিগ ইভেন্ট এবং নকআউট ইভেন্ট, এইগুলোও কিন্তু ভার্সেস এআই ম্যাচেস। তাহলে এখানে পাঁচটা ম্যাচ যেহেতু কমপ্লিট হয়ে যাচ্ছে, তাহলে বাকি থাকে চারটা। আর এই চারটা ম্যাচ কমপ্লিট করার জন্য এই যে মিশন অপশনটা দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করবা। এবার স্কিল আপে ক্লিক করো। এবার একদম শেষে এই যে গোল্ডেন গোল রুল অপশনটা দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করো। এখানে সিম্পলি জাস্ট ম্যাচটা স্টার্ট দিবা, একটা গোল দিবা, দেখবা তুমি ম্যাচ উইনার হয়ে গেছো। এভাবে টোটাল চারটা ম্যাচ খেলবা, দেখবা তোমার Mission Complete হয়ে গেছে। এবার কথা হচ্ছে লিগ ইভেন্ট ম্যাচ কোনগুলা আর নকআউট ইভেন্ট ম্যাচ কোনগুলা। প্রথমে এই যে লিগ ইভেন্ট ম্যাচেস, এটাতে ক্লিক করো। এই যে চ্যালেঞ্জ অপশনটা দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করো। এখানে দুইটা ইভেন্ট দেখতে পাবা, একটা হচ্ছে লিগ ইভেন্ট আর একটা হচ্ছে নকআউট ইভেন্ট। প্রথমে লিগ ইভেন্ট খেলতে হবে, তারপরে তোমরা নকআউট ইভেন্টটা খেলতে পারবা। লিগ ইভেন্টে যখন ক্লিক করবা, এখানে তোমাকে ডিফিকাল্টি লেভেল সিলেক্ট করতে বলা হবে। এখানে তুমি তোমার ইচ্ছে মতো ডিফিকাল্টি লেভেল সিলেক্ট করতে পারবা, তবে যত হায়ার ডিফিকাল্টি লেভেল সিলেক্ট করবা তত তোমার প্রাইস পুলটা বেশি থাকবে। তবে যেহেতু ম্যাচগুলো জিততেই হবে, সেই ক্ষেত্রে তুমি চাইলে ডিফিকাল্টি লেভেলটা কম করেও খেলতে পারো। বাট রিমেম্বার, এটা একবার সিলেক্ট করা হয়ে গেলে পরে কিন্তু এটা আন্ডো করা যাবে না। এখানে তিনটা চান্স পাবা, যার মধ্যে তোমাকে ছয় পয়েন্ট আনতে হবে, মানে দুইটা ম্যাচ অ্যাটলিস্ট জিততেই হবে। আর দুইটা ম্যাচ জিতে গেলে নেক্সট ম্যাচটা তোমরা চাইলে স্কিপ করে ফেলতে পারো। Well, league event matches done. এবার নকআউট ইভেন্ট খেলতে হবে। এখানেও তুমি তোমার ইচ্ছে মতো ডিফিকাল্টি লেভেল সেট করতে পারবা। আর এখানে তোমাকে তিনটা ম্যাচ খেলতে হবে আর তিনটা ম্যাচই জিততে হবে। সো আমি সাজেস্ট করব ডিফিকাল্টি লেভেল কম করে খেলো, তাহলে আর হারার চান্সেস থাকবে না। আর এখানে তিনটা ম্যাচ জিতে গেলে তোমার নকআউট ইভেন্ট ডান হয়ে যাবে। সো আমরা দেখলাম কিভাবে লিগ ইভেন্ট কমপ্লিট করতে হবে, কিভাবে নকআউট ইভেন্ট কমপ্লিট করতে হবে, আর এইভাবে টোটাল নয়টা এআই ম্যাচেস কিভাবে কমপ্লিট করতে হবে। বাকি রইল পিভিপি ম্যাচেস।
আর এটার জন্য তোমরা তিনটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবা যে কারোর সাথে হোক, সে তোমার ফ্রেন্ড অথবা অন্য কেউ। সিম্পলি জাস্ট ফ্রেন্ডলি ম্যাচটা স্টার্ট করবা, আর যার সাথে খেলতেছো তাকে বলবা ম্যাচ স্টার্ট হওয়ার সাথে সাথে পজ করতে এবং দেন ফোরফিটে ক্লিক করে অ্যাবান্ডনে ক্লিক করে দিতে। তাহলে তুমি ম্যাচ উইন হয়ে যাবা এবং তোমার Mission Complete হয়ে যাবে। আর ঠিক এইভাবে তিনটা ম্যাচ কমপ্লিট করবা। তবে ভুল করেও তুমি কিন্তু ম্যাচ থেকে লিভ নিও না, কারণ তুমি যদি লিভ নাও তাইলে ভাই তুমি হাইরা যাবা আর তোমার Mission Complete হবে না। এতক্ষণ পর্যন্ত আমি ঠিক যেইভাবে দেখাইলাম এইভাবে যদি তোমরা কমপ্লিট করো তাহলে তোমার মিশনগুলো ইজিলি ডান হয়ে যাবে। এগারোটা অবজেক্টিভের মধ্যে দশটা আজ কমপ্লিট হয়ে যাবে যেভাবে দেখাইলাম এইভাবে যদি খেলো, আর বাকি যে একটা থাকে ওইটা পাওয়া যাবা নেক্সট বৃহস্পতিবারে। তার মানে নেক্সট বৃহস্পতিবারে ফ্রিতে একটা শো টাইম কার্ড নিতে পারবা। ভিডিওটা পুরোটা ঠিকঠাক মতো দেখো, আর যদি না বুঝো কোথাও কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবা। I will try my best to help you. আজকের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে তোমরা মিশনগুলো খুব ইজিলি কমপ্লিট করতে পারবা, আর আগামীকাল আমি দেখাবো এই পাঁচটা কার্ডের মধ্যে তোমার কোন কার্ডটা নেওয়া উচিত। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ, bye bye.
I don't fucking take smoke, I'ma poke a hole through you, choking's overdue. Come at me and you won't get any older, dude. Crack your holder too. Heating up inside of me, blood so violently, thanks for trying me. Now it's finally time to see how this rivalry becomes a dynasty. I know there's no turning back. Oh God, adrenaline wasted, so mad I can taste it. I know there's no turning back. I'll do what it takes, I ain't making mistakes like that. I'll bleed on your face to make you go take it back. I lose my shit, I go crazy when I'm mad.